জাটকা সংরক্ষণ অভিযানের বিগত আটচল্লিশ দিনের চাঁদপুর নৌ পুলিশের অভিযানে তিনশো সাতাত্তর জন অসাধু জেলেকে আটক করেছে পুলিশ। এছাড়াও জেলেদের কাছ থেকে পঁচাশিটি নৌকা, সাত লক্ষ মিটারের অধিক কারেন্ট জাল এবং পাঁচ হাজার কেজি অধিক জাটকা জব্দ করে নৌ পুলিশ। আটক জেলেদের বিরুদ্ধে আটত্রিশটি মামলা দায়ের করেছে পুলিশ এবং এর মধ্যে আটককৃতদের মধ্যে অনেককেই বিভিন্ন মেয়াদে ভ্রাম্যমাণ আদালত সাজা দিয়েছে। সফল অভিযানগুলোর বিষয়ে চাঁদপুর নৌ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান বলেন,
মার্চ এপ্রিল দুই মাস ব্যাপী জাটকা সংরক্ষণ অভিযান প্রায় শেষের দিকে। গত পয়লা মার্চ থেকে অদ্য পর্যন্ত আমরা প্রায় চারশো জন অসাধু জেলেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এর মধ্যে প্রায় অর্ধেক জেলেদের বিরুদ্ধে নিয়মিত আটত্রিশটি মামলা দায়ের করা হয়েছে এবং বাকি অর্ধেকের বিরুদ্ধে মোবাইল কোর্টে বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। তাছাড়া প্রায় পাঁচ হাজার কেজির অধিক জাটকা মাছ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং এই জাটকা মাছগুলো বিভিন্ন এতিমখানায় মৎস্য কর্মকর্তাদের উপস্থিতি বিতরণ করা হয়েছে এবং পঁচাশিটি নৌকা আমরা জব্দ করেছি। আর এবং জেলেদের বিরুদ্ধে এ পর্যন্ত আমরা আটত্রিশটি নিয়মিত মামলা দায়ের করেছি। তো এখন আমাদের এই অভিযান অব্যাহত আছে। আমরা অন্যান্য যে কোনো সময়ের চেয়ে এই বছর অভিযান অনেক সফলভাবে পরিচালিত হচ্ছে। আমরা আশা করছি তিরিশে এপ্রিল পর্যন্ত আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং শেষ পর্যন্ত যদি কোনো অসাধু জেলে নদীতে মাছ ধরার চেষ্টা করে আমরা কাউকে ছাড় দেব না, আমরা তাদেরকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তাছাড়া অনেক অসাধু আড়তদার বা ব্যক্তিরা দেখা যায় যে মাছ ধরার ক্ষেত্রে অনেক সময় শিশু আসামিদের তারা নদীতে পাঠায়। আমরা কিন্তু শিশুদেরকেও ছাড় দিচ্ছি না, আমরা শিশুদেরকেও গ্রেপ্তার করছি এবং অনেক ক্ষেত্রে শিশুদের বিরুদ্ধেও আমরা যে শিশু আইনে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করছি।